আপনারা যখনই উলুধ্বনি দেবেন এই জায়গাটা পবিত্র হবে। আর শাস্ত্রে লেখা আছে শঙ্খধ্বনি, হরিধ্বনি, উলুধ্বনি, ঘন্টার ধ্বনি এ সময় যে আপনারা দেবেন, এবং কি বাড়িতে আপনারা সন্ধ্যাবেলায় তুলসী বেদিতে সন্ধ্যা আরতি যখন করেন, সন্ধ্যাবাতি করেন, তখনও আপনারা উলুধ্বনি দেন। কেন দেন জানেন? যতদূর পর্যন্ত ওই ধ্বনির আওয়াজ যাবে, যতদূর পর্যন্ত শঙ্খধ্বনির আওয়াজ যাবে, উলুধ্বনির আওয়াজ যাবে, ততদূর পর্যন্ত বাড়ির যদি অমঙ্গল আসে, সেই অমঙ্গল কখনোই আসতে পারে না। এটা আমার মুখের কথা নয়, এটা শাস্ত্রের কথা। মাগো, ছোট মুখে হয়তো আপনাদের কাছে আমি বড় কথা বলেছি, আপনারা ক্ষমা করবেন, আপনারা জ্ঞানী গুণী মানুষ। তাই আমরা বন্দনা সমাপ্ত হলো। একটু পরে একটা মিউজিকের পরে আমাদের এই পৌরাণিক মনসা মঙ্গল যাত্রাপালা আপনাদের সম্মুখে।
অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং যেন চরাচরং পাদপদं দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুভ্যো নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুভ্যো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যো নমঃ। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেহি পরমাপি হরিপ্রিয়ে। আবিতা ধর্মবিত স্বর্গ ইতহি পরমন্তপ ইতর প্রতিমা পুণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্ম ভবিষ্যৎ স্বর্গারোপি গরীয়সী। মন্নাথ শ্রী জগন্নাথ মাধব শ্রী জগদ্গুরু মাধব সর্বভূতাত্ম তস্মৈ শ্রী গুরুভ্যো নমঃ। গুরুরাধিকস্তিস্ত গুরু ব্রহ্ম গুরু পরতর নাস্তি তস্মৈ শ্রী গুরুভ্যো নমঃ।
নমস্কার, নমস্কার, নমস্কার। দূর দূরান্ত হতে আগত যাত্রামোদী দর্শকদের জানাই প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, অভিনন্দন।
জয় মা মঙ্গলচণ্ডী যাত্রা ইউনিটের পক্ষ থেকে জানাই আপনাদের সাধু আমন্ত্রণ। শুরু হতে চলেছে আজকের পৌরাণিক গীতিবহুল যাত্রাপালা সতী বেহুলা। দলের ঠিকানা গ্রাম মধ্য গৌরীপুর, পোস্ট মোধাফোক, থানা কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। স্বত্বাধিকারী দলের প্রপেটার অমল বর্মন, ম্যানেজার অতুল সরকার। যন্ত্র সঙ্গীতে সহযোগিতা করছেন, অর্গেনে সহযোগিতা করছেন মাস্টার হীরালাল সরকার এবং বাঁশিতে সহযোগিতা করছেন মাস্টার শেষারু সরকার এবং তবলায় সহযোগিতা করছেন মাস্টার কৈলাস বর্মন। আলোধ্বনি সাউন্ড সার্ভিস মিস লক্ষ্মী, নিয়ন্ত্রণে মাস্টার জয় কুমার। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ মাথায় নিয়ে, মাতা সারদাময়ীর আশীর্বাদ নিয়ে এবং কি গ্রামবাসীর মঙ্গল কামনা করে ভারতবর্ষের প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে শুরু করতে চলেছি আজকের পৌরাণিক গীতিবহুল যাত্রাপালা। এক চিত্তে সিঁদুর নিয়ে দেখেছিলাম স্বপ্ন, হয়নি তা পূর্ণ, ভেঙ্গে গেল বাসর ঘর, হে কি নিয়তির খেলা। আজকের পৌরাণিক গীতি বহুল যাত্রাপালা সতী।
চালন বাতিটা নিয়ে এসো, চালন বাতিটা।
মা বোনেরা উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন।
তোকে কতবারে বুঝিয়ে বলেছি পুজো দেয় পুজো দেয় মরে, কিন্তু না, তুই এখন আমার কথা শুনিসনি। তাই তো বলছি ছলে বলে কৌশলে যে করে হোক না কেন তোর হাতে আমি পুজো নেবই নেব। কিন্তু কি করবো, হয়তো হয়তো শেষ চাঁদ সদাগরের স্ত্রী সনিকা, তাকে দিয়েছি আমি ধরান্তরে বাড়ি পুত্র বর। তাই তো পুত্রের দীর্ঘায়ু কামনার জন্য আমার পদতলে দেবে সে পুষ্পাঞ্জলি। তাই তো আর আমি এখানে বেশি বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাব ওই সনিকার কাছে পুজো নিতে।
Manosa Manosa Manosa, ওরে মনসাই, তুই মনে করেছিলে এই চাঁদমণিকের পবিত্র হাত দিয়ে তুমি পুজো নেবে, কিন্তু না, তা হতে দেব না রে কাল সামনে, তা হতে দেব নাই। যতদিন আমার হস্তে থাকবে দেবাদেব মহাদেব, যতদিন এই চাঁদমণিকে বেঁচে থাকবে এই চম্পক নগরে তোমার পুজো প্রচার হতে দেব না। প্রতিজ্ঞায় আমার।
মা গো, আজ তোমারই দয়ারই তুলনা নেই মা। আজ আমি তোমার আশীর্বাদে আমি একমাত্র পুত্র লক্ষিন্দরকে পেয়েছি মা। আজ আমার পুত্র লক্ষিন্দরকে পেয়ে আমি সব কষ্টের কথা ভুলে গিয়েছি মা। তাই তো মা, আমি সারা জীবন তোমার দাস হয়ে থাকবো মা, সারা জীবনে তোমার চরণে সেবা করে যাব। ওগো মা, শুধু আমার পুত্র লক্ষিন্দরকে তুমি ভালো রেখো মা। লক্ষিন্দরে ছাড়া এই পৃথিবীতে যে আমার আর কেউ নেই মা। তাই আমার পুত্র লক্ষিন্দরকে তুমি রক্ষা করো মা, রক্ষা করো।
দেবতার মন্দিরে মা গো অঞ্জলি দেব দাসী হয়ে মাগো পুজিব তোমার। দেবতার মন্দিরে মা গো অঞ্জলি ঠাই, দেব দাসী হয়ে মাগো পুজিব তোমার। এসো এসো পদ্মাবতী মা নাও ফুল জল, তোমার পূজা করি মাগো মন্দিরের ভিতর। এসো এসো পদ্মাবতী মা নাও ফুল জল, তোমার পূজা করি মাগো মন্দিরের ভিতর।
সনেকা, ও সনেকা,
স্বামী, ওগো ওগো তুমি এসেছো?
আমি এসেছি। এবার বলো সনেকায়, এই গভীর রাত্রে শিব মন্দিরে তুমি কার পুজো করো সোনা?
ওগো আমি যে
সনেকা, কথা বলতে বলতে তুমি থেমে কেন গেলে সনেকা? বলো, এই গভীর রাত্রে শিব মন্দিরে তুমি কার পুজো করো?
ওগো, আমি যে মায়ের পুজো করছি গো।
মায়ের পুজো?
হ্যাঁ গো।
বেশ সনেকা, তবে হলে আমি জানতে চাই, তুমি লক্ষ্মী পুজো করো না সরস্বতীর পুজো করো?
না গো, এ তো আমি করিনি।
তবে কার পুজো করো?
ওগো জানো, আজ আমি সংসারের মঙ্গলের জন্য আমি কার পুজো করছি জানো?
কার পুজো?
আমি যে মা মনসার পুজো করছি।
Manosa Manosa Manosa. সনেকা, তোমাকে বলেছিলাম এই শিব মন্দিরে তুমি মনসার পুজো করবে না। দাও দাও শোনা, এই মনসার পুজো জলে বিসর্জন করো।
না না গো না, ও কথা বলো না। ওগো তুমি তো জানো আজ আমি মায়ের দয়ে একমাত্র পুত্র লক্ষিন্দরকে পেয়েছি। আজ কি করে মায়ের পুজোকে আমি জলে বিসর্জন করবো?
সনেকা, তুমি তো সবে জানো শোনাই, যে হস্তে পূজা আমি দেব ষোলো পানি, সে হাত দিয়ে পূজ মানে তোমার চাঙ্গা মরি।
স্বামী,
তাও মনসার পূজা জলে বিসর্জন করো।
না গো না, ও কথা বলো না। আমি মায়ের মন্ত্র জানি, আমি বিসর্জন করতে জানি না।
সনেকা, তোমার মনে নেই সনেকায়, বাণিজ্য করতে গিয়েছিলাম ওই দক্ষিণ পাটনে, এই মনসায় 14টি ডিঙ্গা ধনে জনে আমার সাগরে জলে ডুবে আছে। এক এক করে 6টি পুত্র সর্পাঘাতে মৃত্যু করেছে, তবু এই মনসা পুজো করেছ না। দাও দাও শোনা দাও, এই মনসার পুজো জল বিসর্জন করো।
ওগো আমি তোমার পায়ে পড়ি, ও কথা বলো না। তুমি একবার মাকে, তুমি একবার স্মরণে এসো। তুমি তুমি মাকে বিসর্জন করতে বলো না। ওগো আমি তোমার পায়ে পড়ি।
সনেকা,
একবার মা বলে ডেকে ডেকো না স্বামী, মা নামের কি মহিমা।
না, এই কাল সামনে কোনদিন এই চম্পকনগরে পুজো হবে না।
স্বামী, ওই সকল বিপদ যাবে দূরে, মায়ের দয়ার নাই সীমা।
মা
সনিকা,
ওই সকল বিপদ যাবে দূরে, মায়ের দয়ার নাই সীমা। একবার মা বলে ডেকে ডেকো না স্বামী, মা নামের কি মহিমা।
সনিকা, না, এই কাল সামনের পুজো এই চম্পকনগরে কোনোদিন হবে না।
ওগো ওগো, আমি তোমার পায়ে পড়ি, যদি পারে একবার মায়ের শরণে এসো, দেখবে দেখবে মা আমাদের সকল বিপদের হাত থেকে রক্ষা করবে।
বেশ সনিকা, বেশ, বারবার তোমার মুখে কে কথা শোনে গায়। আজ যখন এই মনসার পুজো জল বিসর্জন করতে পারবে না, তবে হলে তোমার এই মনসার পুজো আমি করলাম।
না স্বামী, না।
পূজা দাও, পূজা দাও, মরে চাঁদ।
কে ওদের থেকে কথা বলছো মরে? দেব না, দেবী না, মানব না পিশাচিনী, সামনে সে মরে করো দেখা।
এসেই পড়েছে চাঁদ।
কি নাম তোমার?
শিবের নন্দিনী আস্তিক জননী, নাম আমার দেবী Manosa.
কিসের কারণে এসেছো হেথা?
চাঁদ, তোকে আমায় কতবার বুঝিয়ে বলেছি, একটিবার তুই আমার পদে পুষ্পাঞ্জলি দে চাঁদ, শুধু একটিবার আমার পদে পুষ্পাঞ্জলি দে চাঁদ। কিন্তু তুই এখন আমার কথা শুনি না। তোকে আমি কতবার করে বলেছি, পূজা দাও, পূজা দাও আমারে, ধন রত্ন সোনার সংসার বাড়াইব তোরে।
ফোনের গরম দেখাও রে কাল সামনে। এই চান্দমণিকের যত ধন জন আছে, যত সোনা দানা আছে, সোনা দিয়ে আমি দক্ষিণ সাগর বানতে পারি।
কি দর্পচারী চাঁদ, তোমার এতই দর্প, তোমার এতই অহংকার, তোমার ধন নিয়ে বড়ই অহংকার, তাই না? তবে তুমি আমার পদে পুষ্পাঞ্জলি দিবে না?
না
বলো, আমার পদে তুমি পুষ্পাঞ্জলি দেবে কিনা চাঁদ?
না, ওরে কাল সামনে, আজ যখন বড় আশা করে এসেছিস, এই চান্দমণিকের পবিত্র হাত দিয়ে তুমি পুজো নেবে বলে, বেশ বেশ রে কাল সামনে, দুই হাত তুলে তোমাকে আমি পুজো দেব।
চাঁদ,
এবার বসো আমার পুজোর আসনে।
বেশ চাঁদ বেশ, তুমি আমার পুজো দাও চাঁদ, দাও চাঁদ, তুমি আমায় পুজো দাও।
যাব যাব রে কাল সামনে, আজ যখন তোমাকে আমি পেয়েছি, আজ তোমাকে আমি ছাড়বো না। আজ তোমাকে এমন ভাবে পুজো দেব তাই সারা জীবনে তোমার মনে থাকবে। ওরে কাল সামনি, তবে হলে তবে হলে।
তুমি কি ভুলে গেছো সেদিনের কথা?
কি বলতে চাও?
তুমি যেদিন বাণিজ্য করতে গিয়েছিলে তোমাকে আমি বন্দি করে রেখেছিলাম ওই শিখর পতনে।
মনে আছে?
তুমি কি সেটাও ভুলে গেছো? তোমার ছয় ছয়টি পুত্রকে মেরেছিলাম ওই সুপারের বাগানে।
তবু মনে আছে রে কাল সামনি,
আরো তোমার 14 দিন ধনচটি ডুবিয়েছি ওই কাঙ্ক্ষরার জলে। সেদিনের কথা কি তোমার পড়ে না মনে?
মনে আছে রে কাল সামনে, মনে আছে, আমার সবে মনে আছে। এখন তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো। ওরে কাল সামনে, তুমি এলে, তুমি এলে তোমাকে
আমি যে আর সহ্য করতে পারছি না। তোমার এতই দর্প, তোমার এতই অহংকার, তোমার আমি যদি এই অহংকার ভেঙে চুরমার করতে না পারি তাহলে আমার নাম বৃথাই মনস্য নয়।
কি করবে, কি করবে রে কাল সামনে?
আমি কি করবো তুমি তা জানতে চাও? থাকো তুমি তোমার শত শত অহংকার নিয়ে। বিবাহের রাত্রে তোমার সপ্তম পুত্রকে রাখিবে সাবধানে, সাজার খাইবে এই কাল সর্পে।
পারবে না,
তবু পূজা চাই, তবু পূজা চাই এই প্রতিজ্ঞা রইল।
পারবে না। ওরে কাল সামনে, কি বলেছিস? বিবাহ রাত্রে আমার ছেলেকে দংশন করবে? পারবে না, পারবে না রে কাল সামনে। আমার ছেলের বিবাহর আগে আমার ছেলের জন্য ঘরের ভিতরে রেখে দেবো নয়ন মঞ্জরি, আর পুত্রের জন্য চারিদিকে পরি রাখবো সারি সারি, মেয়ের রাখবো রোজা ধরন্তরি। এইবার দেখবো রে কাল সামনে এক রাতে কি করতে পারিস ওই কাল লাগিনি ঠ্যামনা ভাতারি।
পিতা, পিতা, তুমি আমায় কেন জন্ম দিয়েছিলে পিতা? জন্ম যদি দিয়েছো আমায়, সমস্ত দেবী দেবীর পূজার বিধান করে দিয়েছো তুমি, কিন্তু আমার পূজার বিধান এখনো করে দিলে না। ওগো পিতা, আমি যে আর এই অপমান সহ্য করতে পারছি না পিতা, আমি যে আর এই অপমান সহ্য করতে পারছি না। না, তোর কাছে আমি কিছুতেই হেরে যাব না। যে করে হোক না কেন, ছলে বলে কৌশলে তোর হাতে তো আমি পুজো নেবই নেব। কিন্তু কি করব, আমার কাছে তো কোনো উপায় নেই। আমার পিতা বলেছিল আমি যদি কোনোদিন কোনো বিপদে পড়ি তাহলে আমার নেতা দিদির শরণাপন্ন হতে বলেছে। তাই তো এই মুহূর্তে ছুটে যাব আমি আমার ওই নেতা দিদির কাছে।